হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সিলেট থেকে শ্রীমঙ্গল যাচ্ছি ক্যাম্পাসের ফ্রেন্ডের সাথে। আমরা আপনাদেরকেও দেখাবো। এখানে আছে আমাদের ট্রেন কালনি এক্সপ্রেস, আর আমার সাথে আছে আমার দীপঙ্কর সিনহানিক। আর এই আমাদের ট্রেন, আর বাকি মেম্বাররা আছে ওইদিকে, দেখাবো আস্তে আস্তে আপনাদেরকে। এটা হলো সিলেট স্টেশনের একাংশ।
এটা হচ্ছে লোকোমোটিভ, এখানে বসে আছে লোকোমাস্টার। স্যার আমাদেরকে শিখিয়েছে
হ্যাঁ, আমাদেরকে তিতুমির স্যার আমাদেরকে শিখিয়েছে loco master, loco master, not train driver.
locomaster.
এই স্টেশন, এদের আমাদের সবাই চলে আসছে, আস্তে আস্তে সবার পরিচয় দিব। আর ট্রেনে উঠবো ওখানে আমরা। 6:15 ট্রেন, 6:04 বাজে। আমরা শ্রীমঙ্গল চলে এসেছি। আমার সাথে আছে মিনহাস, আমাদের সিঙ্গার। আর গাড়িতে তো দেখলি না ঘুমাচ্ছিল। আর ট্রেন দিয়ে আসছি, ট্রেন চলে যাচ্ছে। এই গাড়িতে যাবো আমরা। আচ্ছা, এসে আমাদের নয়ন, আমাদের ট্যুর গাইড আজকের।
আলগা করস কেন?
আমাদের যাত্রা শুরু, এখন আমরা যাবো পানসিতে।
এই খালি আমার
আমরা এখন পানসিতে আছি নাস্তা ব্রেকের জন্য। আর এই যে আমাদের সবাই পরিচয় করে দিই, এ হলো আমার বন্ধু নয়ন, আমাদের সিলেটের ট্যুর গাইড, আমাদের সিঙ্গার মিনাস, হলো আমাদের দীপ সিএসির, আমাদের পোস্ট বয়, আমাদের দীপ, হলো আমাদের দীপঙ্কর, এ আছে আমাদের সাথে শাওলি, শাওলি, এ আছে ফাবলিয়া, এ আছে তৃষা, এ আছে মেরিন, এ মেরিন, মেরিন। এখান থেকে আমরা খিচুড়ি খাওয়ার পর বাইকে বিলে চলে যাব। খাওয়া দাওয়া শেষ আমাদের।
ওই আমাদের চাঁদের গাড়ি। আমরা কই যাবো?
বাইকা বিল।
এখন আমরা বাইক্কা বিল যাবো, ওইখানে গিয়ে দেখা হবে। তারা মিনহাজ ও বাই বলতে যেতেছে।
বাউল আব্দুল করিম গায়, আগে তো জানি নাই বন্দে পিরিতে কালা। ওই আমার ইটের বাটাই কইলা দিয়া আগুন জ্বালাইছে, ওই আমার কইলা দিয়া আগুন জ্বালাইছে।
আরে রুগা মারি দে একবারে।
সিলেট আইসা আমার আশা পুরাইছে।
চলে এসেছে বাইক্কা বিল।
এ দাঁড়া এখনো
সৌরভ সৌরভ, ওই ওই ব্যাগটা বেল, এই মিনার
আরে কদম পাই কদম।
ও এখানে যে সুন্দর কদম,
না হইতা মাইতা।
পারা যেত না।
জানি না।
না রে,
তুই উঠতে পারবি না ওটা।
এই আমরা চলে এসেছি বাইক্কা বিল, স্থায়ী মৎস্য অভয়াশ্রম বাইক্কা বিল।
ও রে সম্পানোলা, তুই আমারে করলি রে। ও রে সম্পানোলা।
এই কদম গাছের নিচে আমরা আছি।
আমি বিদেশ যাইতাছি না, এই যে বিদেশ যাইতাছি।
এই প্লেন যাচ্ছে, আমরা এখন আছি বাইকা বিলে। আর আমাদের টিমমেট আর আমার ক্যামেরার পিছনে আছে ওই লেগে আমাদের বন্তি সেকপার মেম্বার। ও হাই দেখাচ্ছে কিন্তু হাই দেখা যাবে না, আর আমরা সবাই আছে, ওর মোবাইল আমার হাতে চলে আসে।
ছবি তুলি দেও।
এই আমাদের তৃষা কদম পার হয়েছে, নয়নকে দিয়ে নয়ন কদম পারতেছে মারিয়ার জন্য, মারিয়ার জন্য নয়ন কদম পারতেছে। আর এই যে আমাদের দীপঙ্কর দেখালাম, আর এই তো শাওলি আছে। নয়ন কদম পারতে পারতে একটা হাই,
ও আচ্ছা, ব্লগিং চলে, সৌরভ ব্লগিং।
কার লেগে পারতেছে, মারিয়ার লেগে নেই। আর আমাদের ভিতরে ভিতরে আছে আমাদের মেরিন, মেরিন আপা, মেরিন আপা আমাদের মার্লিন কদম হাতে, এই নাকি দেখো যাবে। আরে আমাদের পোষ বয়, এই পোষ বয় দেখা এদিকে,
অন্তি ছবি তুলে দিস না,
এদিকে আসো, এদিকে আসো।
এই যে আমাদের পোষ বয় দেখেছেন আগেই অনেক
এদিকে আসো।
মিনহা,
বসে
তুমি
আমরা এনজয় করতেছি।
আসবে আমরা বাংলা
এখন ফটো সেশন চলবে, ওইদিকে তো কদম পাড়া চলতেছে। ওয়াও, আবার ওয়াও, আবার ওয়াও।
কি দিয়েছে?
আমাদের তৃষা বমি টমি করে শেষ।
না মিতা উঠবে।
এই যে হনুমান মন্দির একটা, হনুমানজি গদা নিয়ে আছে একবারে সব টিলার মাঝখানে। আমরা অনেক কষ্টের পরে আমরা চলে এসেছি শঙ্কর টিলায়। এখন আমরা উপরে উঠবো, সবাই নামতেছে। এই আমরা মন্দিরে যাচ্ছি, শঙ্কর টিলা মন্দির আছে, টিলার উপরে উঠতেছি। আর এখানে আমাদের সবাই আছে। তাহলে টিলাতে উঠে যাক। ওইখানে হলো আমাদের, ওইখানে সামনে মন্দির বট গাছে, আর এদিকে আছে মাঠ, এবার আসতেছে।
এটা ভৈরবের মন্দির, বট গাছ আছে, অনেক সুন্দর। এত উঁচাই শঙ্কর টিলার মধ্যে শঙ্কর বাবা, এখানে একটা শিবলিঙ্গ আছে। এখানে সুন্দর একটা লেক আছে অনেক বড়। এখানে আছে আমাদের শাউলিয়া তৃষা বসে আছে বাবার কাছে। কিছুটা আকাশ মেঘলা আছে।
মাঝে আর আব্বা কিন্তু আবার আমার বাগনার ঠিক করছে, মানে বাগনার
এখানে সবাই আছে আমাদের। একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, বৃষ্টি আসার আগে আমরা বের হয়ে চলে যাব। এখানে আমাদের কিছুক্ষণ বিরতি রেস্ট নেওয়ার পরে, কারণ বাবার কাছে, বাবার ছায়ার নিচে অনেক ভালো লাগে থাকতে। কিছুক্ষণ বিরতি নেওয়ার পরে আমরা চলে যাব লন্ডন রেস্টুরেন্টে। এখানে খাওয়া দাওয়ার পরে আমরা বাকি আর কোথায় যাওয়া যায় যাওয়া যায়। এরপরে আমাদের রাত্রের 7টার দিকে ট্রেন আছে, ট্রেনে আমরা আবার ব্যাক করে ফেলবো। আমাদের এখানে যাত্রা শেষ, এখন আমরা যাব লন্ডন রেস্টুরেন্টে। লন্ডন রেস্টুরেন্টে যাব খাওয়ার জন্য। এ খালি হাই ফাই দেওয়ার লেগে ব্যস্ত।
অবশ্যই আমরা দুইজনে জায়গা দাঁড়াতে আসো, আমাদের মাঝখানে বসে।
ভিউ কয়েকদিন
প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জোড়াবে তাই। পুরানো দিনের কথা তুমি ঘিরে চোখের দেখা প্রাণের কথা।
এই রাস্তা আমি সাইকেল চালাইতে আমি একবার চালাইছি।
সাইকেলও চালাই সাইকেলটা মজা, কিন্তু সাইকেলও কষ্ট হয়ে যায়।
সাইকেল উঠতে উঠতে ওর সারা
না, আমি টিলা উঠার সময় নামি যাই, নামি হাঁটি হাঁটি যাই, হাঁটি হাঁটি গেলে
আমরা চালা চালা যায়।
আমি অলরেডি 80 কিলোমিটার পার
আমরা আমরা রেগুলার চালাই, আমরা হঠাৎ একদিন উঠে এরপরে গেছি আমরা সাদা খাইয়া আর এরপরে
আমি অলরেডি 80 কিলোমিটার
আরেকটা
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না মোহ মেঘে তোমারে
মডেল ভিতর কিতা মনে হয় চা চা কারখানা চিড়িয়াখানা কি মিউজিয়াম।
মিউজিয়াম,
করে রাখে,
ওই মিউজিয়ামও যাওয়া যায় না,
না না
তোমারে দেখিতে দেয় না।
আচ্ছা আমরা এই ঘুরে লিয়ে গেছে চা খাইতাম না, আওয়া যাওয়া লাগতো মানে ঘুরে যাওয়া লাগে।
যাওয়া যায় না।
বৃষ্টি চলে আসতেছে, আমরা এখন খাওয়াতে যাব।
সাদা কালো
কালো জীবনের মাঝে রঙিন ছিলে তুমি শুধু, তোমায় নিয়ে লেখা
সময় আমার কেটে যাবে তোমাকে ভেবে, তোমায় নিয়ে স্বপ্নগুলো ভোর হলে যায় যে ভেঙে। আকাশ মেঘের বৃষ্টি হলে স্বপ্নগুলো তাই ভিজে, তুমিও কি আমার সাথে ভিজবে পথে হাত ছড়িয়ে?
এক গুচ্ছ কদম হাতে
ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ
কদম হাতে
ভিজতে চাই তোমার সাথে। দেখি তুমি আছো দাঁড়িয়ে আনমনে নীল শাড়ি, হাজার ভিড়ে স্বপ্ন সব ছাড়িয়ে শুধু তুমি আমার চোখে।
বৃষ্টি চলে এসেছে পুরো দমে। এই যে আমাদের মেরিন আঙ্গুল আনতেছে সামনে, এখন লুকাই গেছে। এখন লুকাস কেন? বৃষ্টির মধ্যে আছে আমার টিমমেট পাবলিয়া, দীপঙ্কর গাড়ি।
পড়ছে টিপ টিপ বৃষ্টি। আর এখন অন্তি গোবরে পা দিয়ে দিয়েছে, গোবরে পাড়া দিয়ে দিয়েছে অন্তি।
হ্যাঁ, কাউডাং।
How you are feeling অন্তির গোবর?
এই তুই কি নিয়ে পালা দিবি জুতা?
হ্যাঁ। আর এই খুশিতে মিনহাজ প্রচুর খুশি। আমরা ওই উপরে উঠবো। বৃষ্টি পড়ছে টিপ টিপ। নয়ন কি হাসি দিল জানি না। ও একটু আগে একটু বললাম না আর কিছু, থাক
একটু আগে একজন স্পেশাল একজনের সাথে দেখা করছে।
দিছে।
হয় সব যাইমু।
এখন আমরা গলফ মাঠের দিকে যাব। আমাদের চার্চ দেখা শেষ। এই আমাদের দীপু চুলে ফুল টুল লাগিয়ে কাঠগোলাপ লাগিয়ে তাকিয়ে বসে আছে।
চুলে
কাঠগোলাপ না কি তো জানি, যাই হোক, আচ্ছা কাঠগোলাপই।
কাঠগোলাপ, কাঠগোলাপ।
আর আমরা এখন একটু টি ব্রেকের জন্য, এই আমাদের টি ব্রেকের স্পট। মিনাজের নামতে প্রচুর কষ্ট হয়েছে। বৃষ্টি মুখর, বৃষ্টি পড়ছে। আমরা ছাতার নিচে আছি, ওরা গাছের নিচে আছে, সবাই আমরা বসে আছি।
গাছ লাগাই
মেরেন ছাতাটা একটু সরালে ভালো হয়। এখানে দীপু বসে আছে, আমরা সবাই বসে আছি, চার অপেক্ষায় আছি। পোস্ট বয় পা তুলে বসে আছে।
এই পৌষ দেখাও, সে আজকে পশুত্ব ছেড়ে
আমাদের আরেক পোস্ট বয় নয়ন।
পঁচাত্তর।
কবিত্ব বরণ করেছে। কবিত্ব।
বন্ধু তোমার ডায়লগটা।
পৃথিবীর সবাই রোমান্টিক, কিন্তু শুধু সময়ের অপেক্ষা।
ও
লা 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 লা।
সাথী বানাইতাম প্লিজ, সমস্যা নাই।
বৃষ্টি পড়ছে আর মেরিন হাত দিয়ে আমার ভিডিওটা নষ্ট করতেছে। আমাদের same same colour. Merin hi fi, same same.
এটা আমার না দাও, নষ্ট হয়ে যাবে।
Enjoying the environment.
আমি এটা
Merin ফুল দিয়েছে।
याद बाकी
এদের আমাদের চা চলে এসেছে।
কত মতো খাইবি
কেন?
বৃষ্টির বেগও বেড়ে গেছে,
মাত্রা কেকের মাথা দেখি সমান সমান হইব বা তোর মাথা কেকের মাথা তো কমে যাবো মহ পয়রা দিতা।
বৃষ্টি পড়ছে। মেরিন চা নিয়ে নিয়েছে এর মধ্যে, এবং পরবর্তীতে দেখা হবে চা খাওয়ার ফলে।
বোন খাওয়ার সময় সাথীটা আমার শেয়ার কর।
দেখা যায় এটা তো বুঝলাম না, এটা কি গাছ মারলাম?
ওয়াও, কি সুন্দর
এই যে চা, চিয়ার্স পাবলিয়া।
মাথা দেব না, বাথরুমে মাথা দেখা দিব, মাথা দেখা সমস্যা।
আমাদের পাবলিয়া মাকড়সা ডরায়, আমিও ডরাই যদিও।
আমি সার্ভে
ওইখানে একটা মাকড়সা আছে ওদের মাথার উপর।
পুরো কমর দেখা যায়, হাই কমর, হাই কমর মানুষ।
দেখা যাক, সমস্যা নাই।
ফুল বৃষ্টি on and aesthetic vibe, full বৃষ্টি।
পাঁচতলা পাঁচতলা আমার সমস্যা নাই, পাঁচতলা চারিতলা নামু, তিনতলা নামু, শেষ।
যাইস না, আমি
এগো স্লো মোশন করলে সুন্দর লাগবে।
আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা স্টেশনে চলে যাব। 7টার দিকে ট্রেন, এখন 6টা 15-র মতো বাজে। ভিডিও শেষের দিকে আছে, স্টেশনে গিয়ে আমি ভিডিও শেষ করে দেবো। তাহলে স্টেশনে যাওয়া যাক।
ঠিক হইছে, ঠিক হইছে। আই আর
এই যে এখন আমরা <laughs> শেষটা সুন্দর হোক।
শেষটা সুন্দর হোক, দেখা হবে নেক্সট ট্রিপে।
হাই, নেক্সট ট্রিপে দেখা হবে।
আচ্ছা, ভিডিও এন্ডিং হয়েছে না এখনো হইব না?
আসছেন আমাদের মেরিন উজু উজু আপু।
হুজুর আপু, তোমার কাছে কেমন লেগেছে?
দেখা হবে আগামী ভিডিওতে।
ওকে, এটা তো চোখ বুঝা।
গাড়ি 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 গাড়ি
এই গাড়িতে
ভাই রে ভাই, মানুষের
আর জায়গাও বেশি।
Bye bye grand Sultan, bye bye.
জায়গা বেশি হইলো, মানে এটা আমাদের আর কি শ্রীমঙ্গল না, শ্রীমঙ্গল ইয়া
এক রাত থাকা হলো 30,000 টাকা দিয়ে, এখন চলে যাচ্ছি।
চলে যাচ্ছি।
পেলে সুন্দর, কিন্তু টুরিস্ট প্লেস না। হ্যাঁ,
একজন টুরিস্ট লাগে।
খাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, সবই নিরালা।
নিরালা।
আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা,
কয়লা গা কইলা
ইটের মাথায় কয়লা দিয়া
কইলা দিয়া কইলা
আগুন জ্বালাইছে
রে, ইটের মাথায় কয়লা দিয়া
কইলা দিয়া
কইলা
আগুন জ্বালাইছে,
দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
না পড়ে যাতে সেপটা না হয়।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
ঘর বানায়া কয়দিন থাকবো আরে কয়দিন থাকবো আর পালা কইরা ঘর বানায়া।
স্টেশনে চলে এসেছি আমরা, যাত্রা আমাদের সমাপ্তির দিকে। আমাদের জার্নি এখানে সমাপ্ত। Thanks for watching. শেষে সবাদের অবস্থা দেখা দিই। এই আমাদের বন্ধু দুজন আছে, শাওলি, দীপু আর মেহরিন।
পিছন এন্ট্রি মারবো, তুই এখানে রেকর্ড করবি।